নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো পৌষ মাসের ব্রত কথা। চলুন পৌষ মাসের ব্রত কথা বৃহস্পতিবারে একবার হলেও শ্রবণ বা পাঠ করবেন। আলোচনা করা যাক। নদীতে আছিল এক বিধবা ব্রাহ্মণী, দিন আনে দিন খায় সেই ধান্য ভাঙি। পাঁচ ছেলে এক মেয়ে তাহার যে ছিল, তাহাতেও এক মুঠা অন্ন না জুটিল। এ হেন দুঃখেতে দিন হয় যে গো গত, কিরূপে পালিবে সবে বিধবা চিন্তিত। এইরূপে কতকাল দুঃখ দুঃখে দিন যায়, দৈবক্রমে একদিন খাইতে না পায়। পুত্র কন্যা সবে মিলি কাঁদিতে লাগিল। বড় কন্যা পতি চাই ব্রাহ্মণী কহিল। মাতার বচনে কন্যা কহিলা তখন, মামা বাড়ি একবার কর মা গমন। কন্যার বচনে মা চিন্তিত হয়, যাই কি না যাই তাহা ভাবিতে লাগিলেন। বহুদিন বহু কষ্টে পড়েছি যে মোরা, কই তো কোনোদিন খবর লয়নি তারা। এইক্ষণে যাইলে কি বা হইবে ফলদ্বয়, অপমান করিবে নিশ্চয়। এতেক ভাবিয়া সে যে স্থির নাই হয়, পুত্র স্নেহে হেতু সেথা গমন করায়। কোলে পুত্রটি লয়ে গমন করিল, ভাইয়ের বাড়িতে গিয়ে উপনীত হইল। ননদে হেরিয়া ভাজ হাসি তারে কয়, কিবা হেতু আগমন জিজ্ঞাসা করেন। বিধবা বলিল, মোর মোরা খাইতে না পাই, সেই হেতু আসিয়াছি এবে তব ঠাঁই। দাদাকে বলিয়া তুমি কিছু উপায় করো, ইহা ছাড়া আমি কিছু দেখি না যে বড়। ননদের বাক্য শুনি ভাস তারে কয়, তোমার দাদা নাই প্রয়োজন হয়, আমি যা করিব তাহা হইবে নিশ্চয়। হেন শক্তি নাই তার কিছু কথা কয়, তোমার এক কাজ ভাই করিতে হইবে। রোজ আসি তুমি মোর সংসার দেখিবে, ঘর সংসারে কাজ যাহা কিছু রয়, প্রতিদিন আসি তাহা করিবে নিশ্চয়। বলে দিলেন। কে কাকে বললেন? বললেন ননদকে বলে দিলেন বৌদি।
আমাদের আহারে শেষে যাহা কিছু রবে, লয়ে তাহা পুত্রগণে তুমি খেতে দিবে। ভাজের বাক্যে শুনি ননদ মর্মে ব্যথা পায়, কি করিবে উপায় তার কিছু নাই রয়। সেই হইতে কতকাল বিধবা ব্রাহ্মণী ভাইয়ের গৃহেতে রয় হয়ে চাকরানী। প্রতিদিন চাল ঝাড়ি খুদ যাহা রয়, উহা লয়ে সিদ্ধ করি নিজে তাহা খায়। খুদ সিদ্ধ ছাড়া কভু নুন নাই জোটে, কিবা করে তাহা খায় চাপড়ির ললাটে। ভাই ভাজ খাইয়ার পর যাহা রয়, তাহা আনি পুত্রকন্যায় খাইবারে দেন। অতি কম হয় অন্ন পেট নাহি ভরে, ক্ষুধায় জ্বালা তারা ছটফট করে। এইভাবে সকলের দিন চলে যায়, খাওয়ার অভাবে তারা জীর্ণ শীর্ণ রয়। একদিন বিধবা ননদ বলে তারে, এঁঠো ভাত তুমি ভাই পাইবে না আর, কুকুর পুষেছি এক সেই তাহা খাবে, শুধুমাত্র খুদ তুমি লইয়া যাইবে। বিধবার যে কি করিবে নাহি উপায়, খুদ যাহা রহে তাহা গৃহে লয়ে যায়। খুদ সিদ্ধ করি তাহা দেয় পুত্রগণে, খাইতে না পারে তারা ব্যঞ্জন ছাড়া। একদিন ননদ তার ভাজপতি কয়, গোটা কত লাউ পাতা দাও গো আমায়, আজিকার মতো রাঁধি পুত্রগণে দিব, বলো যদি কিছু কাজ বেশি করে দিব। ননদের বাক্য শুনি ভাজ তারে কয়, কিবা করি বলো বোন নাই উপায়, যাহা কিছু পাতা দেখো গাছের উপরে, সবগুলি তব ভ্রাতা গুনেছে তাহারে। গোনা গাঁথা পাতা আমি দিব কি প্রকারে, তোমা পাতা দিয়া দোষ কেন নিব ঘাড়ে? এমন তো হইতে পারে গালি আমি খাবো, ক্ষমা করো তুমি বোন দিতে না পারিব। যদি এক কাজ তুমি পারো করিবারে, তবে আমি পাতা দিতে পারি তোমারে। অবশ্যই মিথ্যা আমি কইব যে তারে, গোটা কত পাতা সই লইয়াছে ধারে। ভাজের এতেক বাক্য শুনিয়া তখন বলে, আমি কি করিব বলো এখন। ভাজ বলে, যদি তুমি নিকি বেছে দাও, তাই তার বিনিময়ে তুমি পাতা কিছু নাও। শুনিয়া ভাজের বাক্য বিধবা কয় তারে, উকুন বাছিতে কভু নাই গুরুবারে। বিশেষত দ্বিপ্রহরে হইয়াছে আজ, রাঁধিতে বাড়িতে মোর আছে বহু কাজ। কাল এসে বসে বসে মাথা বেছে দিব, যাহা কিছু নিখি থাকে সকলই মারিব। এতেক শুনিয়া ভাজ ক্রোধিত হইল, আঁচলে বাঁধা খুদ কাড়িয়ে সে লইল। নিজের মঙ্গল তুমি বুঝিবারে পারো, ভাইয়ের অমঙ্গল তবে কি কারণে করো?
যাও নিজে ঘরে যাও, অতি মন্দ তুমি, আসিতে দিব না কভু আর তোমায় আমি। এত বলি ঠেলা মারি বাইরেতে ফেলিয়া দেন, যাহাই মুখে আসে তাহা কটু বাক্য কন। অতি কষ্টে মন দুঃখে চলিল ব্রাহ্মণী, বলে মোরে রক্ষা কর লক্ষ্মী ঠাকুরানী। দীর্ঘশ্বাসে ফেলি সে যে বাড়ি মুখে যায়, মনে ভাবে আজিকার কি হইবে উপায়। যাইলে বাড়িতে আমি যত পুত্রগণ, কইবে কি খাবো মাতা দাও গো এখন। প্রতিকার ইহার বুঝিতে নাই পারি, যদি বিষ পাই আমি খেয়ে যে গো মরি। এতেক ভাবিয়া তরা করি পথে চলি যায়, পথের উপরে সর্প দেখিবারে পায়। বিষধর মৃত সর্প হেরি মনে মনে, যা হোক উপায় এক দেখি সে এক যে এখনে। ইহা লইয়া এবে আমি বাড়িতে যাইব, এরে সিদ্ধ করি সবা মিলাইয়া খাইব। সকল জ্বালাই তবে হইবে অবসান, অন্যতরে নাহি হইবে আর অপমান। এত ভাবি পথে হইতে সর্প তুলি লয়, বাড়ি আসি কাটি কুটি সিদ্ধ যে করায়। বিধবার পুত্র কন্যা সেইখানে যা ছিল, সকলে আসিয়া তারা মাতারে ঘেরিল। সবে বলে মাতা তুমি দাও গো খাইতে, আর না থাকিতে পারি ক্ষুধার জ্বালাতে। শুনি বিধবার তার মনে কষ্ট হয়, আঁচলে ঢাকিয়া মুখ রোদন করায়। বলেন যে বিধবা লক্ষ্মী মোরে কি করিলে, আত্মঘাতী পুত্রঘাতী পাপে মজাইলে। ডাক শুনিছ বৈকুণ্ঠতে লক্ষ্মী ঠাকুরানী, কাতর হেরিয়া ভক্তে চায়ন তক্ষুনি। কৃপা দৃষ্টি দেন মাতা হাঁড়ির উপরে, মৃত সর্প স্বর্ণ হয়ে স্বর্ণের আকার আকার নেয়। বিধবা দেখিয়া তা আশ্চর্য যে হয়। তখনই যে জল দিয়া উনান নিবায়, ঠান্ডা হওয়া মাত্র স্বর্ণ জমিয়া যে গেল। কিছু কাটি লইয়া তাহা বেচিয়া আসিল, তাহা হইতে বহু টঙ্কা সেই কালে পায়। পুজিবারে লক্ষ্মী মাতা তার সাধ হয়, বিশেষত গুরুবারে সেই দিন হয়। ফল ফুল সেই দিন পৌষ মাসের গুরুবার সেই দিন ছিল। ফল ফুল মিষ্টিও মিষ্টি আনি লক্ষ্মীরে পুজিল। পূজা শেষে প্রসাদ লইয়া পল্লীতে বিলায়, যাহা কিছু রহে তাহা সকলে খায়। প্রসাদ খেয়ে তাদের সেই দিন গেল। পরের দিন বহুবিধ রাঁধাইয়া খাইল। সেই স্বর্ণ হইতে তারা বহু সুখ হয়। পরেতে রাজার ন্যায় বাটি যে করায়, পরে রাজার মতো বাড়ি তৈরি করেন।
পাঁচ পুত্রে ঘটা করি বিয়া সবাইকে বিয়ে দিলেন। লক্ষ্মী সম বধূ সবে ঘরেতে আনিল। তার কন্যা বিয়ে দেন রাজপুত্রের সঙ্গে। লক্ষ্মীর কৃপায় সবে আনন্দেতে রয়। বিধবার সেই কথা ভাজ যে শুনিল, যাইয়া ননদের বাড়ি ইতে ইচ্ছা তার হইল। আপন স্বামীরে ডাকি সকলই বলিল, ভা ভগিনীরে নিমন্ত্রণ করি এসো মহাশয়, অতএব এবে তুমি করো গমন, সকলেরই সমাদরে আনহ এখন। পত্নীর বাক্য শুনি পতি গমন করিলেন। ভগ্নীর বাড়িতে গিয়া তারে নিমন্ত্রণ করিল। বিধবা হেরিয়া ভাইয়ের অতি যত্ন করে নানাবিধ রেঁধে বেড়ে খেতে দিলেন তারে। এইরূপ যতনে কতকাল থাকে, পরেতে যাইব বলি কহিল তাহাকে। গাড়ি পালকি লোক আদি সঙ্গেতে লইল, পঞ্চবধূ সাথে লইয়ে পালকিতে চড়িল। নানাবিধ অলঙ্কারে সাজিয়া বধূগণ শাশুড়ির সহিত সবে করিল গমন। ভাজের বাড়িতে গিয়া বিধবা পৌঁছিল, হেরিয়া ভাজ বধূগণে কোলে তুলি নিল। অতীব যতন করি রন্ধন করিল, খাইতে সবাকারে পাত করি দিল। পাতেতে বসিয়া তবে যত্ন যত বধূগণ সোনার উপরে করে অন্ন সমর্পণ। বলে, সোনা হীরা মুক্তা তোমাদেরই মান, তোমাদের হেতু দেখি পাইনু সম্মান। যতন করিয়া এবে খাও পিঠা ভাত, সতত স্মরণ রেখো সেই লাউ পাতা। বধূদের বাক্যে ভাজ মর্মে ব্যথা পায়, কিবা বলে বধূগণ পুনঃ জিজ্ঞাসিলেন। হাসি মুখে বলে তার বিধবা তখন, অসময়ের কভু কি করেছ নিমন্ত্রণ? অসময়ের কভু কি কারণে করেছ নিমন্ত্রণ? এবে হেতু তুমি ডাকিয়াছ মোরে, মোর বধূ অন্ন দেয় সমাদরে তারে। ননদের বাক্য ভাজ বড় লজ্জা পায়, ক্ষমা যত অপরাধ ধরি তব পায়। আনন্দের বিধবা তারে কোলে তুলে নিল, সকলের মনের কষ্ট তখনই ভুলিল। একত্রে বসিয়া তারে সকলেই খায়, আসিবারে কালে ভাজ উপদেশ দেন, শুনো বধূ লক্ষ্মী পুজো যতনে করিবে, তাহাতে মম সম সুখ হয়ে রবে। সেই হেতু পৌষ মাসে লক্ষ্মী পুজো হয়, যে বা পূজে তার সুখ হইবে নিশ্চয়। যেজন করে গীত যে করে শ্রবণ, তাহাদের করেন দয়া লক্ষ্মীনারায়ণ।
লক্ষ্মী মা পদে যেন লিখে রাখো ঘরে, জন্মে জন্মে লক্ষ্মী দেবী না ছাড়েন তারে। সন্ধ্যাকালে বিধি মতো করে আচরণ, থাকেন সেখানে উভে লক্ষ্মী নারায়ণ। লক্ষ্মী মার পাদপদ্মে বৈকুণ্ঠ মাঝি গায়, হরি হরি বল সবে পালা হইল শেষ। ইতি পৌষ মাসের ব্রতকথা সমাপ্ত। পৌষ মাসে বৃহস্পতিবারে অবশ্যই একবার পাঠ বা শ্রবণ করবেন বন্ধুরা। নমস্কার, রাধে রাধে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরামিষ খাবেন।